ইসরায়েল জন্মের পরে কখনো কি চিন্তা করেছিল তারা অল্প সময়ের মধ্যে বড় কোনো প্রতিরোধের মুখোমুখি হতে হবে? তারা কি কখনো চিন্তা করেছিল তাদের বড় বড় স্থাপনা সহজেই গুঁড়িয়ে দিতে পারবে বা মাটির সাথে মিশিয়ে দিতে পারবে শত্রু কোনো দেশ? এই সকল প্রশ্নের উত্তর খুবই অস্পষ্ট। অস্পষ্ট এই কারণেই বলছি, কারণ নির্দিষ্ট করে উত্তর পাওয়াটা কঠিন। তবে বর্তমান পরিস্থিতি যদি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করা হয়, তাহলে বলতে হবে তেল আবিবের অবস্থা বেশ নাজুক হয়ে পড়েছে। হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে গাজার মতো পরিস্থিতি তৈরি হওয়ার উপক্রম ঘটেছে। এমতো অবস্থায় ইরান বা ইসরায়েলের যুদ্ধের পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সাধারণ দৃষ্টির কাতারে দাঁড়িয়ে সিদ্ধান্ত দেওয়াটা সহজ নয়। গ্রাম্য প্রচলিত একটি কথা আছে, পাঠা খন্দে খুঁটোর জোরে, প্রত্যক্ষভাবে স্বীকার করুক আর নাইবা করুক, ইসরায়েলের সহযোগী বা মদতদাতা যে আমেরিকা, তা মনে হয় বিশ্ববাসীর সন্দেহ থাকার কোনো কারণ নেই। ইরান ইসরায়েলের যুদ্ধে পরিণতি হিসাব বর্তমানে বলাটা কঠিন, তবে অপ্রত্যাশিতভাবে দুই দেশের ক্ষয়ক্ষতি বেড়েই চলেছে তা বলার অপেক্ষা থাকে না। তবে অনেক বিশ্লেষকরা মনে করছেন যে এই যুদ্ধে ইরানকে নতজানু করাটা একটু কঠিন। তাদের যুক্তির কয়েকটি বিশেষ বিশেষ কারণ হলো হরমুজ প্রনালী। হরমুজ প্রনালী ইরানের দক্ষিণ সীমান্তে অবস্থিত। এটি কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ জলপথ। মাত্র চৌত্রিশ কিলোমিটারের এই জলপথ দিয়েই বিশ্বের কুড়ি শতাংশ খনিজ তেলবাহী জাহাজ যাতায়াতের একমাত্র পথ। অনেক বিশ্লেষকরা আবার এটিকে রক্ত প্রণালী বলে অভিহিত করেছেন। সরু এই জলপথ যা পশ্চিমে পারস্য উপসাগর, পূর্বে ওমান উপসাগর ও আরব সাগর সাথে সংযুক্ত করেছে এবং আরব উপদ্বীপ থেকে ইরানকে পৃথক করেছে। প্রণালীটির পারস্য উপসাগরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ওমান ও ইরানকে সংযুক্ত করেছে, কিন্তু সংযুক্ত আরব আমিরাত ও ইরানকে পৃথক করেছে। বিশ্বের পেট্রোলিয়াম পরিবহনে প্রণালীটির কৌশলগতভাবে গুরুত্ব অত্যাধিক। একদিনে এক কোটি নব্বই লক্ষ ব্যারেল তেল পরিবাহিত হয়। পরিবাহিত তেলের অধিকাংশই এশিয়া, যুক্তরাষ্ট্র ও পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে যায়। জাপানের আমদানিকৃত তেলের তিন চতুর্থাংশ এবং চীনের আমদানিকৃত তেলের অর্ধেকই এই হরমুজ প্রণালী দিয়ে আসে। হরমুজ প্রণালীর পাশের সাতটি প্রণালী ইরানের নিয়ন্ত্রণে, যা ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিষয়। ইতিমধ্যেই ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে আসছে, পশ্চিমাদের জন্য যা আতঙ্কেরও কারণ বটে।
আফ্রিকা, ইউরোপ এবং এশিয়া এই তিন মহাদেশের সংযোগ স্থলে ইরানের অবস্থান। এছাড়া দেশটি রয়েছে তিনটি জলসীমা, দক্ষিণে পারস্য উপসাগর, ওমান উপসাগর এবং উত্তরে কাস্পিয়ান সাগর। বলা যেতে পারে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবথেকে পুরনো রাষ্ট্রের মধ্যে একটি হলো ইরান। ইতিপূর্বেই অনেক পরাশক্তি ইরানকে আক্রমণ করার চেষ্টা করেছে, তবে কোনো লাভ হয়নি, বারবার ব্যর্থই হয়েছে। এখন পর্যন্ত ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মধ্যপ্রাচ্যের মধ্যে সবথেকে বড়, আধুনিক এবং বিস্তৃত। আবার যদি ড্রোন তৈরির কথা এবং তার কার্যকারিতার ব্যাখ্যায় দেখা হয়, তাহলে দেখা যাবে ইরানি ড্রোন তৈরিতে সস্তা কিন্তু কার্যকরী ক্ষমতা অনেক বেশি। ইতিমধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহারে রাশিয়া সফলতা পেয়েছে অনেক বেশি। ইরানের নিজস্ব ভূসীমার মধ্যে রয়েছে এক সফলতম প্রাকৃতিক প্রতিরক্ষা ক্ষমতা। দক্ষিণ পশ্চিম ইরানে চারণভূমিতে রয়েছে জাগ্রোস পর্বতমালা। এটি উত্তর পশ্চিম দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত। উত্তর পশ্চিমে তুরস্ক এবং ইরাকের সাথে ইরানের সীমান্ত থেকে দক্ষিণ পূর্বে হরমুজ প্রনালী পর্যন্ত বিস্তৃত। এছাড়া রয়েছে এলবুর্জ পর্বতমালা। কাস্পিয়ান সাগরের দক্ষিণ তীর ধরে পূর্ব দিকে খোরসান অঞ্চলের সীমান্তবর্তী শৃঙ্গের সাথে মিলিত হয়েছে। এই সকল পর্বতমালা দুর্গম এবং কঠিন হওয়ার কারণে সহজে ইরানকে আক্রমণ করা সম্ভব নয়। এলবুর্জ পর্বতমালা যেমন প্রতিরক্ষা দেয়, তেমনি সেখানে রয়েছে মূল্যবান সোনা, দস্তা, রূপা এবং ইউরেনিয়ামের খনি। কষ্ট করে পাহাড় পেরিয়ে ইরানের অভ্যন্তরে আসতে পারলেও সম্মুখীন হতে হবে দাশত ই লুত মরুভূমি। এটি একটি লবণাক্ত মরুভূমি যা ইরানের কেরমান ও সিস্তান বেলুচিস্তানের প্রদেশে অবস্থিত। একে শূন্যতার সমভূমি হিসেবে অভিহিত করা হয়। বিশেষ করে গুরুত্বপূর্ণ হলো এই লুত মরুভূমি বিশ্বের অন্যতম শুষ্ক এবং উষ্ণ স্থান হিসেবে সুপরিচিত, যার কারণে স্থলপথে কোনো যুদ্ধের রসদ সরবরাহ করা কঠিন। একমাত্র আকাশপথেই আক্রমণ করতে হবে ইরানকে। ইরানের খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস অর্থনৈতিক এবং কূটনৈতিক প্রভাব বিস্তার করতে বিশেষ সহযোগিতা করে। একটা বিষয় খুবই পরিষ্কার, ভূগর্ভের তেল এবং গ্যাস মজুদের প্রায় পনেরো শতাংশই ইরান ধারণ করে থাকে। বিশ্ব বাণিজ্যে অন্যরকম প্রভাব বিস্তার এবং ছড়ি ঘোরানোর সুযোগ পায় শুধুমাত্র এটার কারণেই, যাকে উপেক্ষা করার কোনো উপায় নেই। তার কারণে হয়তো মধ্যপ্রাচ্যে পরোক্ষ শক্তি চর্চা করে থাকে ইরান।
একটা বিষয় সকলের কাছে বেশ পরিষ্কার, বর্তমান সময়ে রাশিয়া এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব সম্পর্ক থাকার কারণে আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করে নিজের কার্যক্রম চালিয়ে যেতে সাহস পাচ্ছে ইরান। অনেক সময় যুদ্ধের হুমকি আসলেও রাশিয়া এবং চীনের আশ্বাস পাওয়ায় আমেরিকা এবং ইসরায়েলকে প্রকাশ্যেই উল্টা হুমকি দিতে থাকে ইরান, যা চিন্তায় ফেলে দিচ্ছে ইসরায়েল ও আমেরিকাকে। তাছাড়া অন্য একটা বিষয় চিন্তা করতেই হবে, প্রক্সি অফ নেটওয়ার্ক, যাকে বলে এক্সিস্ট অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরানের সমর্থিত কিছু গোষ্ঠী যা ইরানের মদতেই পরিচালিত হয় বলে মনে করা হয়, তা হলো ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী, ইরাকের আলবদর মিলিশিয়া, সিরিয়ার ফাতিউন ব্রিগেড এবং এই সকল গোষ্ঠীর নেটওয়ার্ক থাকার কারণে সরাসরি যুদ্ধে না জড়িয়েও আমেরিকা এবং ইসরায়েলকে অশান্তি এবং চাপে রাখতে পারছে ইরান। এখন পর্যন্ত এই সকল গোষ্ঠী এবং নেটওয়ার্কের কার্যক্রম বিশ্ব দুয়ারে বেশ পরিষ্কার। বর্তমানে যা দেখা যাচ্ছে, এই গোষ্ঠীর চালচলন এবং কার্যক্রমের কারণে বর্তমান যুদ্ধ কোন দিকে মোড় নেয় তা সময়ের অপেক্ষা মাত্র।